চিরবিদায় skype, বন্ধ হয়ে যাবে একসময় জনপ্রিয় ভিডিও কলিং প্ল্যাটফর্ম। যা শুরু হয় তা আসলে একদিন শেষ হবেই। তা মানুষ বা যে কোনো জীবের ক্ষেত্রে যেমন সত্যি, তেমনি সত্যি প্রযুক্তির ক্ষেত্রেও। মাত্র কয়েক বছর আগেও skype ছিল ভিডিও কলিং প্ল্যাটফর্ম হিসেবে একেবারে প্রথম সারিতেই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব গুরুত্বই হারায়। স্কাইপও ব্যতিক্রম নয়। এবার জানা গেল আগামী মে মাসেই বন্ধ হতে যাচ্ছে skype. এক প্রযুক্তি সংক্রান্ত ওয়েবসাইটের দাবি তেমনই। নতুন শতাব্দীর প্রথম দশকে skype দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছিল। তখন ভিডিও কলিং মঞ্চ মানেই skype. মাইক্রোসফটের দাবি ছিল প্রতিদিন 3 কোটি 60 লক্ষেরও বেশি মানুষ ব্যবহার করেন skype. কিন্তু বহুদিন ধরেই স্কাইপের দিন গিয়েছে। শোনা যাচ্ছে skype একবারে সাম্প্রতিক সংস্করণে প্রিভিউ একটি লুকানো টেক্সটের স্ট্রিং দেখা যাচ্ছে, যেখানে লেখা মে মাস থেকে আর স্কাইপের পরিষেবা পাওয়া যাবে না, আপনাদের কল ও চ্যাটের জন্য রইল টিমস। সেই সঙ্গে এখনও জানিয়ে দেওয়া হয়েছে আপনার বন্ধুদের অনেকেই ইতিমধ্যে টিমসে চলে গিয়েছেন। তবে এখনই মাইক্রোসফটের তরফে সরকারিভাবে এ বিষয়ে কিছু জানানো হয়নি। কিন্তু গত কয়েক মাস ধরেই সংস্থার তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তারা স্কাইপে উৎসাহী নয়। এবার আরও পরিষ্কার ঘোষণা আলাদা করে করুক বা না করুক, আর skype এগিয়ে নিয়ে যাবে না মাইক্রোসফট। উল্লেখ্য, 2003 সালে প্রথমবার লঞ্চ হয়েছিল skype, তারপর দ্রুত তা জনপ্রিয় হয়ে ওঠে। 2011 সালে এর মালিকানা চলে যায় মাইক্রোসফটের হাতে। এরপর থেকে টেক জায়ান্ট সংস্থাটিকে বেশ কয়েকবার স্কাইপের ডিজাইন বদলেছে। গত কয়েক বছরে মাইক্রোসফট পরীক্ষা নিরীক্ষা করছিল স্কাইপকে নিয়ে। skype ক্লিপসের মতো নতুন ফিচার এনেছিল, পাশাপাশি ক্যাপিলেট এআই আত্মপ্রকাশ করে স্কাইপের জনপ্রিয়তার পারদকে ঊর্ধ্বমুখী করতে। কিন্তু কোথায় কি টিমসের পাশে ক্রমেই টিমটিমে হয়ে গিয়েছে skype. এবার তা হলো বিদায় নেওয়ার সময়। সংসারে আর 5টা জিনিসের মতো তারও প্রয়োজন ফুরিয়েছে। তবে বিদায় নিলেও এত সংখ্যক ইউজারের স্মৃতিতে তার বাসাটি যে পাকাপাকিভাবে বানিয়ে নিতে পেরেছে তা হলফ করে বলাই যায়। আপনি কি skype কোনোদিন ইউজ করেছিলেন? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।